হ্যালো টিচার্স, প্রাথমিক ও উচ্চ প্রাথমিক টেট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন অথবা শিক্ষক নিয়োগের interview এর প্রস্তুতি চলছে, তবে আজকের ভিডিওটি আপনার জন্য, আর আপনার এই ভিডিওটি কাজে লাগবেই লাগবে। কোন উক্তি বা কোন বক্তব্য বা কোন থিওরি, শিক্ষা সংক্রান্ত থিওরি কার, জেনে নিন। প্রশ্ন আসতেই পারে কিন্তু এখান থেকে। যেমন শিখন হলো অনুশীলন ভিত্তিক আচরণের পরিবর্তন, কে বলেছেন? শিক্ষার উদ্দেশ্য হলো সামগ্রিকভাবে বাঁচার প্রস্তুতি, কার উক্তি? এই ধরনের প্রশ্ন সাধারণত এসে থাকে এবং এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা বেশ কিছু খেয়াল করি। যেমন বয়স সন্ধি হলো পীড়ন ও কষ্টের কাল, কে বলেছেন? শিক্ষার লক্ষ্য হলো প্রকৃতির নিয়মে ব্যক্তির বিকাশ, কে বলেছেন? আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, কে বলেছেন? শিশু শিক্ষা ও বিকাশের গুরুত্বপূর্ণ উক্তি ও প্রবক্তা, তা নিয়েই আজকে আমাদের আলোচনা। শিক্ষার উদ্দেশ্য হলো সামগ্রিকভাবে বাঁচার প্রস্তুতি, বলেছেন হারবার্ট স্পেন্সার। কে ছিলেন হারবার্ট স্পেন্সার? হারবার্ট স্পেন্সার ছিলেন একজন ইংরেজ দার্শনিক ও সমাজবিজ্ঞানী, যিনি সমাজ বিকাশবাদ অর্থাৎ সোশ্যাল এভলিউশন তত্ত্বের জনক হিসাবে পরিচিত। হারবার্ট স্পেন্সার শিক্ষাকে মানব জীবনের উপযোগী জ্ঞান অর্জনের প্রক্রিয়া হিসাবে দেখেছেন। তিনি মনে করতেন শিক্ষার মূল লক্ষ্য হলো জীবন ধারণের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন। শিক্ষা হবে প্রাকৃতিক ও বৈজ্ঞানিক নীতি নির্ভর। শিশুদের শিক্ষা তাদের স্বাভাবিক প্রবৃত্তি ও আগ্রহ অনুযায়ী হওয়া উচিত শিক্ষা। তিনি বিজ্ঞান শিক্ষার উপর গুরুত্ব বিশেষভাবে তুলে ধরেছেন। সংক্ষেপে স্পন্সার স্পেন্সার কে, এটাকে বলতে গেলে বলা যায় যে স্পেন্সার শিক্ষাকে বাস্তব জীবনের সঙ্গে যুক্ত করে ব্যবহারিক, বৈজ্ঞানিক ও শিশুকেন্দ্রিক শিক্ষা ধারণা প্রতিষ্ঠা করেন। দ্বিতীয়ত, শিখন হলো অনুশীলন ভিত্তিক আচরণের পরিবর্তন। আচরণ শিখন হলো অনুশীলন ভিত্তিক আচরণের পরিবর্তন, কে বলেছেন? বার্নার্ড, শিক্ষাবিদ বা শিক্ষাচিন্তক বার্নার্ড। বার্নার্ড এর পুরো নাম Bernard Weiner. Bernard Bernard Weiner ছিলেন একজন আমেরিকান শিক্ষা মনোবিজ্ঞানী, এডুকেশনাল সাইকোলজিস্ট এডুকেশনাল সাইকোলজিস্ট যিনি মানুষের শিক্ষা, সাফল্য, ব্যর্থতা ও প্রেরণা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ গবেষণা করেন। তিনি শেখার পেছনে কি কারণে সাফল্য বা ব্যর্থতা হয়, অর্থাৎ সাকসেস ও ফেলিওর কি কারণে হয়, ঘটে, সেই প্রশ্নের উত্তর খুঁজতে কাজ করেন। আর তার তত্ত্বের নাম অ্যাট্রিবিউশন থিওরি। তার তত্ত্বের নাম অ্যাট্রিবিউশন থিওরি। বার্নার্ডের থিওরির নাম, বার্নার্ড উইনারের থিওরির নাম অ্যাট্রিবিউশন থিওরি। বার্নার্ড উইনার শিক্ষা মনোবিজ্ঞানে অ্যাট্রিবিউশন থিওরির জনক হিসাবেও পরিচিতি লাভ করে। উইনারের মতে সাফল্য ও ব্যর্থতার চারটি মূল কারণ রয়েছে।
অ্যাবিলিটি, ক্ষমতা, ক্ষমতা রয়েছে। এফোর্ট দ্বিতীয় নম্বরে, এফোর্ট অর্থাৎ চেষ্টা। টাস্ক ডিফিকাল্টি, কাজের যে কাঠিন্যতা, কঠিন কাজের ধরনের তা রয়েছে, এবং লাক, অর্থাৎ অ্যাবিলিটি, এফোর্ট, টাস্ক ডিফিকাল্টি এবং লাক, ভাগ্য, এই চারটি বিষয়কে কিন্তু তিনি ধরেছেন। তিন নম্বর আসছি আমরা, বয়স সন্ধি হলো পীড়ন ও কষ্টের কাল। এই কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন জি স্ট্যানলি। জি স্ট্যানলি জি স্ট্যানলি ছিলেন একজন আমেরিকান মনোবিজ্ঞানী ও শিক্ষাবিদ। আমেরিকান মনোবিজ্ঞানী ও শিক্ষাবিদ জি স্ট্যানলি এই যে শিশু শিক্ষার যে শিশুর যে অধিকার শিক্ষা, সেই বিষয়টি শিক্ষাবিদ জি স্ট্যানলি কিন্তু সেই বিষয়টি উত্থাপন করেছেন। তিনি প্রথম শিশু মনোবিজ্ঞান অর্থাৎ চাইল্ড সাইকোলজিকে স্বাধীন শাখা হিসাবে প্রতিষ্ঠা করেন। প্রথম কে করছেন? কোন বিজ্ঞানী, মনোবিজ্ঞানী? জি স্ট্যানলি প্রথম এই যে শিশুর মনোবিজ্ঞানকে স্বাধীন শাখা হিসাবে প্রতিষ্ঠা করছেন এবং তিনি child study child study movement তার জনক, চাইল্ড স্টাডি মুভমেন্টের জনকও তিনি। তিনি শিশুদের বিকাশ, আচরণ ও আবেগ ও প্রবৃত্তি সম্পর্কে গবেষণা করেন এবং আধুনিক শিক্ষাবিজ্ঞানে বিশেষ অবদানও রেখেছেন। তার তত্ত্বের নাম recapitulation theory, recapitulation recapitulation theory, বাংলায় যাকে বলা হচ্ছে অনুবৃত্তি তত্ত্ব বা পুনরাবৃত্তি তত্ত্ব। রিক্যাপ, রিক্যাপের পরে রিক্যাপিটুলেশন থিওরি, বাংলায় যাকে বলা হচ্ছে অনুবৃত্তি বা পুনরাবৃত্তি তত্ত্ব। চার নম্বরে আমরা আসছি, শিক্ষার লক্ষ্য হলো প্রকৃতির নিয়মে ব্যক্তির বিকাশ। শিক্ষার লক্ষ্য হলো প্রকৃতির নিয়মে ব্যক্তির বিকাশ। এই বক্তব্য বা উক্তিটি কে দিয়েছেন বা কার? যা জ্যাক রুশো। যা জ্যাক রুশো যা জ্যাক রুশো অর্থাৎ রুশো ছিলেন ফরাসি দার্শনিক, শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। তিনি আধুনিক শিক্ষা তত্ত্বে যে প্রকৃতিকবাদ বা প্রাকৃতিকতা যে থিওরি, ন্যাচারালিজম বা প্রাকৃতিক শিক্ষার জনক হিসাবে পরিচিত। প্রাকৃতিক শিক্ষার জনক হিসাবে পরিচিত রুশো। তার বিখ্যাত গ্রন্থ রয়েছে এমিল, যেখানে তিনি আদর্শ শিশু শিক্ষার ধারণা তুলে ধরেন। রুশো শিক্ষাতত্ত্বের যে বিষয় তা কিন্তু প্রাকৃতিকতাবাদী শিক্ষাতত্ত্ব বা ন্যাচারালিজম ইন এডুকেশন তা নামে পরিচিত। এটি রুশোর প্রধান শিক্ষাতত্ত্ব।
এডুকেশন অ্যাকর্ডিং টু নেচার, প্রকৃতির নিয়মে শিখতে হবে। ফ্রিডম অফ চাইল্ড, শিশুর স্বাধীনতা রয়েছে সেখানে। লার্নিং বাই ডুইং, কাজ করে শিখতে হবে। নেগেটিভ এডুকেশন, ছোট বয়সে জ্ঞান চাপিয়ে না দিয়ে পরিবেশ অভিজ্ঞতার মাধ্যমে যে শেখানো তা জরুরি। স্টেজেস অফ ডেভেলপমেন্ট, বয়স অনুযায়ী যে ধাপ যে ধাপ ভেদ রয়েছে তা নির্দিষ্ট করে শিক্ষা এগিয়ে নিয়ে যাওয়া উচিত। রুশো আরেকটি কথাও বলেছেন, উক্তি রয়েছে রুশোর, প্রকৃতির কাছে ফিরে যাও, প্রকৃতির কাছে ফিরে যাও, প্রকৃতির কাছে ফিরে যাও, এই উক্তিটিও জ্যাজ এক রুশোর। ছয়, শিক্ষা হলো সামাজিক উন্নতি ও সংস্কারের উপায়, এটিকে বলেছেন, এটিও রুশো বলেছেন। সাত, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, কে বলেছেন? Angel Angel James Roland Angell ছিলেন একজন আমেরিকান মনোবিজ্ঞানী। তিনি শিকাগো স্কুল অফ সাইকোলজির নেতা এবং কার্যকরিকতাবাদ যে ফাংশনালিজম মনোবৈজ্ঞানিক ধারার যে অন্যতম প্রতিষ্ঠাতা তাকে বলা যায়। এবং এই যে কার্যকরিকতাবাদ, তার বিষয়টি হলো মন ও আচরণের যে উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, সেটা পরিবেশের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ মানিয়ে চলা। আর মানুষের চিন্তা, অভ্যাস, অনুভূতি সব কিছুই জীবন ধারণে উপকারী বা জীবন ধারণের জন্য প্রয়োজন, এগুলো উপকারী হওয়া প্রয়োজন। এবং জীবন ধারণের উপকারী হওয়া যে বিষয়গুলি প্রয়োজন তাকে গুরুত্ব দিতে হবে। মনের বিভিন্ন অংশে অংশ কি কাজ করে, মনের বিভিন্ন যে অংশ রয়েছে তাতে কি কাজ করে সেটাই গুরুত্বপূর্ণ। আর এই তত্ত্ব থেকে পরবর্তীকালে বেশ কয়েকটি থিওরি বা তত্ত্বের উদ্ভব ঘটেছে, যেমন educational psychology, learning by doing, pragmatism এসছে ইত্যাদি ধারণা এসেছে এখান থেকে। আরেকটি আট নম্বর রয়েছে, আমি মনোবিকাশ সম্মত শিক্ষা চাই, এই কথাটি কে বলেছেন? পেস্তালৎসি, পেস্তাল পেস্তালিৎসি। আর এই পেস্তালৎসি কে ছিলেন? জোহান হাইনি হাইনরিক জোহান হাইনরিক পেস্তালৎসি ছিলেন একজন সুইস শিক্ষাবিদ, একজন সুইস শিক্ষাবিদ। তিনি আধুনিক প্রাথমিক যে শিক্ষা, শিশু কেন্দ্রিক যে শিক্ষা ও মানবতাবাদী শিক্ষার অন্যতম পথিকৃৎ। পরিবেশ, অভিজ্ঞতা, এইসবকে তিনি শিক্ষার মূল ভিত্তি হিসাবে রেখেছিলেন। আর পেস্তালৎসির যে child centred and sense training, এই একটা থিওরি রয়েছে, Pestalozzi's child centred and sense training theory, যেটাকে বাংলায় বলা হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষাতত্ত্ব এবং ইন্দ্রিয় প্রশিক্ষণ তত্ত্ব, sense training theory, sense training theory. নয়, শিক্ষার লক্ষ্য হলো শিক্ষার লক্ষ্য হলো শিশুর সামাজিক কার্যকারিকতা, এ কার্যকারিতার জন্য যোগ্যতা অর্জন করা। শিক্ষার লক্ষ্য হলো শিশুর সামাজিক কার্যকরিতার জন্য যোগ্যতা অর্জন করা। তো এই শিক্ষার আরেকটি আছে, শিক্ষা হলো ত্রিমুখী প্রক্রিয়া। কে বলেছেন? দুটি কথা, একটি হলো শিক্ষার লক্ষ্য হলো শিশুর সামাজিক কার্যকরিকতার জন্য যোগ্যতা অর্জন করা, দুই হচ্ছে শিক্ষা হলো শিক্ষার হলো ত্রিমুখী প্রক্রিয়া, বলেছেন জন ডিউই। আর জন ডিউই কে ছিলেন? জন ডিউই ছিলেন একজন আমেরিকান দার্শনিক, শিক্ষাবিদ ও প্র্যাগমেটিজম বা প্রয়োগবাদ দর্শনের প্রধান ব্যক্তিত্ব। তিনি আধুনিক প্রগতিশীল যে শিক্ষা, আধুনিক প্রগতিশীল শিক্ষা আন্দোলন বা প্রোগ্রেসিভ এডুকেশন তার জনক, তার জনক ছিলেন তিনি। ডিউই শিক্ষাকে দেখেছিলেন জীবনের প্রস্তুতি নয়, জীবনেই জীবনই শিক্ষা, অর্থাৎ জীবনের প্রস্তুতি হিসাবে শিক্ষাকে দেখেননি তিনি, তিনি দেখেছেন জীবনই একটি শিক্ষা। তার প্রধান কয়েকটি তত্ত্ব রয়েছে। তার প্রধান যে শিক্ষা তত্ত্ব তা হলো প্র্যাগমেটিজম ইন এডুকেশন, অর্থাৎ প্রয়োগবাদী শিক্ষা তত্ত্ব। আর এছাড়াও এছাড়াও তিনি বিশেষভাবে পরিচিতি লাভ করেছেন learning by Dewey learning by doing theory, অর্থাৎ কাজ করে শেখা, এই তত্ত্ব। এটাই তার শিক্ষা চিন্তার মূল ভিত্তি, এটাই এটাই। আর দশ নম্বর রয়েছে মনোবিজ্ঞান হলো আত্মার বিজ্ঞান, মনোবিজ্ঞান হলো আত্মার বিজ্ঞান। কে বলেছেন? অ্যারিস্টটল। অ্যারিস্টটল ছিলেন একজন গ্রিক দার্শনিক, প্লেটোর শিষ্য ছিলেন তিনি ও আলেকজান্ডার the গ্রেটের শিক্ষকও ছিলেন তিনি। আলেকজান্ডার the গ্রেটের শিক্ষকও ছিলেন তিনি। পাশ্চাত্য দর্শন, বিজ্ঞান, নৈতিকতা ও শিক্ষা চিন্তায় অন্যতম বড় অবদান রেখেছেন, আর তাকে আমরা বাস্তববাদী বলি। তার অন্যতম ভিত্তি প্রস্তর স্থাপন করেছেন এই বাস্তববাদ রিয়েলিজমের। অ্যারিস্টটলের যে শিক্ষাতত্ত্ব, সেই শিক্ষাতত্ত্বের নাম রিয়েলিজম ইন এডুকেশন, বাস্তববাদী শিক্ষাতত্ত্ব। এছাড়াও তিনি গোল্ডেন মিন থিওরি অর্থাৎ মধ্যাপন্থা তথ্য অবলম্বন করেছেন এবং ফ্যাকাল্টি সাইকোলজি, ফ্যাকাল্টি সাইকোলজির ধারণাও তিনি দিয়েছেন, ফ্যাকাল্টি সাইকোলজির ধারণা, এই তত্ত্বের ধারণাও তিনি দিয়েছেন। এছাড়াও আরও কয়েকটি আছে, যেমন শিক্ষা হলো দ্বিমুখী প্রক্রিয়া, কে বলেছেন? John Adams. The aim of education is development, the process of education is development, কে বলেছেন? ফ্রয়েবেল বলেছেন, শিক্ষাবিদ ফ্রয়েবেল। আরেকটি বক্তব্য উক্তি রয়েছে, শিক্ষার উদ্দেশ্য হলো সুদক্ষ ব্যক্তি সৃষ্টি করা, কে বলেছেন? উইলিয়াম বাগলে। আরেকটি হলো শিখন হলো অভ্যাস, মনোভাব গঠন ও জ্ঞান অর্জনের প্রক্রিয়া, কে বলেছেন? ক্রো ও Crow, Crow and Crow, Crow and শিক্ষাবিদ ক্রো অ্যান্ড ক্রো তারা বলেছেন। আর আরেকটি হলো চরিত্রকে বলিষ্ঠ ও কর্মঠ করাই শিক্ষার প্রধান লক্ষ্য, কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু বলেছেন চরিত্রকে বলিষ্ঠ ও কর্মঠ করাই শিক্ষার প্রধান লক্ষ্য। এখন শিক্ষা সংক্রান্ত যে তত্ত্ব এবং শিক্ষা সংযুক্ত যে থিওরিগুলি এসেছে সেই থিওরিগুলিকে নিয়েই কিন্তু আমাদের যে education, modern education system, child education system বা তারও উচ্চস্তরে যে আমাদের পড়াশোনা, তার ক্ষেত্রে কিন্তু সেই প্রয়োগ রয়েছে, সেই তত্ত্বগুলির প্রয়োগ রয়েছে, বা সেই শিশু চিন্তন বা যে মনোবিজ্ঞানের যে সমস্ত থিওরি বা মনোবিজ্ঞানের যে সমস্ত তত্ত্বগুলি রয়েছে সেগুলি কিন্তু কার্যকর হয়েছে শিক্ষাক্ষেত্রে। আর সেভাবেই আমাদের সিলেবাস গঠন থেকে শুরু করে আমাদের যে ক্লাস সিস্টেম, আমাদের শিশুর যে চিন্তা ভাবনা কেন্দ্রিক যে পাঠদান প্রক্রিয়া, তা সমস্তটাই নির্ভর করে। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদেরকে এই থিওরিগুলি থেকে কিছু কিছু বিষয় উপলব্ধ করতে হয়, উপলব্ধি করতে হয়, এবং সেই উপলব্ধি থেকে, সেই চেতনা থেকে আমরা কিন্তু শিশুর সঙ্গে সেরকম আচরণ এর পর্যায়ে থাকি বা আচরণ করে থাকি। এখন এই যে চরিত্রকে বলিষ্ঠ কর্মঠ করা শিক্ষার প্রধান লক্ষ্য, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, এই তত্ত্বটা কি এমন গুরুত্ব রেখে রাখে, এই শব্দটা বিশ্লেষণ করলেই একটি মানে একটি ছোট ছোট অনুচ্ছেদ হয়ে যেতে পারে বা আরও বিস্তর আলোচনা এই ছোট্ট লাইনটি থেকেই করা সম্ভব, বিস্তর আলোচনা করা সম্ভব। এবং এই ছোট্ট কথাটির মধ্যেই শিক্ষা কি, শিক্ষার লক্ষ্য কি, এইমস কি, সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা সম্ভব। তবে ধারণা এক এক শিক্ষাবিদের এক এক রকম, শিক্ষা চিন্তক যারা তাদের এক এক ধরনের চিন্তাভাবনা, প্রকৃতিবাদী, বাস্তববাদী ধারণা থেকে কেউ বলছেন, কেউ প্রকৃতিবাদের তত্ত্ব থেকে বলছেন, হ্যাঁ, কেউ মনোবিজ্ঞান, শিশুর যে মনোবিজ্ঞান সেই মনোবিজ্ঞানকে বিশ্লেষণ করে এই উক্তিগুলি দিচ্ছেন। এই উক্তিগুলি কিন্তু আমাদের বিভিন্ন ধরনের পরীক্ষাতে আসে, যেমন টেট পরীক্ষাতে, টেটে থাকে। এছাড়াও interview প্রস্তুতি নিচ্ছেন তো, এই বিষয়ে কিন্তু আপনাদের কাছ থেকে তথ্য জানতে চাওয়া হতে পারে যে আপনি কি চরিত্রকে বলিষ্ঠ কর্মঠ করা শিক্ষার প্রধান লক্ষ্য, এইটি কে বলেছেন আপনি জানেন? তো রবীন্দ্রনাথ ঠাকুর উত্তর হবে সঠিক উত্তর। অবশ্যই এগুলি কিন্তু আমাদের দেখে যেতে হবে interview র ক্ষেত্রেও এবং পরীক্ষার ক্ষেত্রেও, টেট পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। টেটে এখান থেকে তো সরাসরি প্রশ্ন আছে সে যে শিক্ষা হলো দ্বিমুখী প্রক্রিয়া, কে বলেছেন? জন অ্যাডামস। আমরা সরাসরি উত্তর দিতে পারবো এক্ষেত্রে। তবে আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই আশা করছি যে কাজে লাগবে, এবং যারা টেটের প্রস্তুতি নিচ্ছেন তাদেরও অনেকটা কাজে লাগবে পরীক্ষার জন্য, টেট পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদেরও কাজে লাগবে। অবশ্যই এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জানুন, বই পড়ুন, শিক্ষা বিজ্ঞানের বই পড়ুন, আপনাদের যে বিএড বা ডিএড এর যে পাঠ্য বই ছিল সেক্ষেত্রে আপনারা পাবেন। এছাড়াও আপনারা ইলেভেন টুয়েলভের বইও পড়তে পারেন বা সংগ্রহ করতে পারেন, বাজারে অনেক ধরনের বই রয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আগামীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।